বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি পর্বের সমস্যার সমাধান নিয়ে। আমরা জানি যে এসএসসি টোয়েন্টি টোয়েন্টি সিক্স ব্যাচের কলেজে ভাই বোনদের জন্য শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস থাকলেও ইনডিরেক্টলি শিক্ষা বোর্ড থেকে, I mean যে ইয়ে আছে কারিকুলাম আছে, কারিকুলাম বোর্ড থেকে কিছু গ্রামারের দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেটা ডিরেক্টলি না ইনডিরেক্টলি ইনক্লুডেড করে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কোয়ান্টিফায়ার্স। হয়তোবা কলেজা ভাই বোন অনেকে নাম শুনে থাকবেন অথবা অনেকে নাম শুনে থাকবেন না, বাট আমি আজকে এটার সাথে পরিচয় করিয়ে দেব এবং ব্যবহারগুলো কিভাবে হয় আমি দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আর দেরি নয়, আমরা কোয়ান্টিফায়ার্সের সলিউশনে চলে যাব। দেখেন কোয়ান্টিফায়ার্স জিনিসটা কি? যেসব ওয়ার্ড কোনো নাউনের আগে বসে এর পরিমাণ নির্দেশ করে তাদেরকে কোয়ান্টিফায়ার্স বলে। কার আগে বসে কলিজার ভাই বোন? নাউনের আগে বসতে হবে, অর্থাৎ কোনো নাউনের পূর্বে বসে যদি পরিমাণ নির্দেশ করে, কি নির্দেশ করে? পরিমাণ নির্দেশ করতে হবে, অর্থাৎ পরিমাণটা নির্দেশ করতে হবে নাউনের পূর্বে বসে। ওকে, যেমন I drink five litre water, I drink five litre water. এখন এই যে ব্যাপারটা বলছি যে ফাইভ, তারপরে হচ্ছে সাম, এনাফ, নাফ, লিটল, এগুলা যাই বলি না কেন, এগুলাকে কোয়ান্টিফায়ার্স হিসেবে ব্যবহার করা হয়। নিউমেরাল নাম্বার যে ফাইভ বলছি, বাট পরিমাণ যেটা পরিমাণ করতে হবে, ওজন করতে যায়, ওজন করা যায় সেগুলো। তার মানে দেখেন যেসব ওয়ার্ড কোনো নাউনের আগে বসে এর পরিমাণ নির্দেশ করে তাদেরকে কোয়ান্টিফায়ার্স বলে। সাধারণভাবে কোয়ান্টিফায়ার্সকে অ্যাডজেক্টিভের একটি অংশ হিসেবে বিবেচনা করা হলেও আধুনিক গ্রামার অনুযায়ী একে ডিটারমাইনার্স এর একটি অংশ হিসেবেও বিবেচনা করা হয়। অর্থাৎ আগে প্রত্যেকটা কোয়ান্টিফায়ার্স বলতে মানুষ বলতো অ্যাডজেক্টিভ, কি বলতো? অ্যাডজেক্টিভের একটা অংশ, অ্যাডজেক্টিভের একটা পার্ট, ওই যে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি, ওই অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি থেকে কোয়ান্টিফায়ার্স। আধুনিক ইংলিশে বলতেছে যে না না, কোয়ান্টিফায়ার্সটা এখন আর adjective of quantity, I mean অ্যাডজেক্টিভের অংশ নয়, এটা হচ্ছে ডিটারমাইনার্সের অংশ। এটা কি? ডিটারমাইনার্সের অংশ। তবে যে যাই বলুক, যত কথাই বলা হোক না কেন, স্বাভাবিক কথায় যদি বলি, প্রচলিত কথা বাদ দিয়ে, সেটা হচ্ছে ডিটারমাইনার বলেন, তারপর হচ্ছে কোয়ান্টিফায়ার্স বলেন, অ্যাডজেক্টিভ বলেন, একে অপরের পরিপূরক। এইবার আসেন বিভিন্ন ধরনের নাউন এর উপর ভিত্তি করে কোয়ান্টিফায়ার্সের শ্রেণীবিভাগগুলো নিচের ছকে তুলে ধরা হলো। অর্থাৎ বিভিন্ন ধরনের নাউনের উপর ভিত্তি করে, নাউন বিভিন্ন ধরন হবে, তার উপর ভিত্তি করে কোয়ান্টিফায়ার্সের শ্রেণী বিভাগগুলো নিচের ছকে তুলে ধরা হলো। তাহলে আমরা কোয়ান্টিফায়ার্সের যে শ্রেণী বিভাগগুলো, ক্লাসিফিকেশন আছে, এটা আমরা ট্রাই করেছি তুলে ধরার জন্য, যেন আপনার কনসেপশনটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয় এবং এটার ব্যবহারগুলো কি এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখে নেব, অথবা আমরা যারা, অর্থাৎ আপনারা যারা the examinees of twenty twenty six, তাদের কিভাবে মানে ব্যবহার আসতে পারে, how does it, how can it come or how can it be set up in your question paper, in that I mean time what you have to do, কি করতে হবে, এগুলো জানতে হলে অবশ্যই আমাদেরকে কোয়ান্টিফায়ার্স সম্পর্কে ধারণাটা স্পষ্ট করতে হবে। তো শুধু ধারণার কথা শুনে স্পষ্ট করা কি সম্ভব? Of course not. It's true, I mean bookish knowledge is not enough. It's very true. I personally believe, and nobody, okay, nobody believes it that without bookish knowledge nobody can be perfect. It also true. It's also true. Okay, I mean in your মানে surrounding knowledge you need to know, I mean bookish knowledge, you need to gather bookish knowledge. পুঁথিগত বিদ্যারও দরকার আছে, ঠিক কি ঠিক না? দেখেন তো, পুঁথিগত বিদ্যা যদি অর্জন করতে চান ডেফিনেটলি আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবেন। ইজি ইংলিশ গ্রামার বইয়ে আপনি কেন সংগ্রহ করবেন এই কথা বলবো, আপনি আমার কথা শুনে কেন সংগ্রহ, বাজারে তো বিভিন্ন প্রচলিত বই আছে, সে বই রেখে আমার বইটা আপনি কেন সংগ্রহ করবেন? অফকোর্স আমার বইয়ের মধ্যে ডিফারেন্ট কিছু আছে, অফকোর্স আমার বইটা অন্য বইয়ের চেয়ে ইজিয়েস্ট মেথড আছে, অফকোর্স আমার বইটা অন্য বইয়ের চাইতে ইজিয়েস্ট ওয়েতে লেখা আছে, অফকোর্স আমার বইটা অন্য বইয়ের চাইতে অনেক বেশি হেল্পফুল হবে। কিভাবে? আমার বই আপনার জন্য একজন পথ নির্দেশক। My book will be your, I mean the way finder, এক কথা। ওকে, এটা হবে হচ্ছে পথ নির্দেশক, guide. Okay, my book will be your main guide. সাথে সাথে আপনি আরও একটা জিনিস পেয়ে যাবেন, আমার বইয়ের সাথে শিক্ষক ফ্রি। অর্থাৎ আপনি যখনই আমার বইটা কিনবেন সাথে সাথে আপনি একজন শিক্ষককেও কিনে ফেলবেন। যদি বলেন how my question, মানে according to your questions my answer will be like that.
Each and every part of grammar you will see a Q R code. When you will face any problem to understand any grammatical point, don't feel hesitation to scan the Q R code to get me. As soon as you scan the uh, Q R code, I would be there. Inshallah, you will get the result or you will get the answer what you want to know. That's why I just, I'm just telling you, don't forget to collect my book. আমার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। আর আমি চেষ্টা করেছি আমার এই ফিফটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স উইথ I mean কয়েক লক্ষ কয়েক লক্ষ মানুষকে আমি পড়ানোর মানে যে এই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার সংমিশ্রণ করেই এই বইটা আমি রচনা করেছি, চেষ্টা করেছি লেখার জন্য, প্রাণবন্ত করে তোলার জন্য। অবশ্যই সংগ্রহ করলেই বুঝতে পারবেন। আমার বই সংগ্রহ করলে কোনো টিচারের কাছে যেতে হবে না, বাড়তি কোথাও পড়তে যেতে হবে না। আমি একদম সহজ সরল ভাষায় কি করতে হবে এই কথাটা লিখে দিয়েছি, আপনি ওইটা করবেন, যে কোনো প্রশ্নের জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, এখন এসে আবার দেখেন তাহলে নাউনের প্রকারভেদ, countable noun, uncountable noun, countable and uncountable noun. আবার আনকাউন্টেবল নাউনকে কেউ কেউ নন কাউন্টেবল নাউনও বলে থাকে। Quantifiers কি কি? কাউন্টেবল নাউনের ক্ষেত্রে many, few, several, a number of, a few, numerous, etcetera. তার মানে many, few, several, a number of, a few, numerous, etcetera. Uncountable noun, much, little, a little, a bit of, an amount of, etcetera. Much, little, a little, a bit of, an amount of, etcetera হচ্ছে uncountable noun. Countable and uncountable noun, some, any, a lot of, enough, most, lots of, plenty of, no, all, etcetera. এগুলো হচ্ছে countable and non countable noun. এখন এক্সাম্পল দেখেন, কাউন্টেবল নাউনের ক্ষেত্রে example number one, there are many books. দেখেন তো গণনা করা যায়, বুকস এর পূর্বে মেনি ব্যবহার করা হয়েছে, অতএব এই যে মেনিটা ব্যবহার করা হয়েছে এই মেনিটাকে বলা হবে হচ্ছে কি? Quantifiers। কি বলা হবে? Quantifiers। আর এটা গণনা করা যায়, তাই কাউন্টেবল নাউনের পূর্বে বসছে। ভালো কথা। Second one, he has several ideas about the topic. Several ideas about the topic. এই যে আইডিয়াস, এটাকে কি করছে দেখেন, সেভারাল শব্দটা মডিফাই করছে, আর এটাকে বলা হয় কোয়ান্টিফায়ার্স। আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে she doesn't have much time. এই যে মাচ, এটা মডিফাই করছে টাইমকে, আর এটা হচ্ছে আনকাউন্টেবল নাউনের কোয়ান্টিফায়ার্স, পরিমাপ করা যায় যেটা পরিমাণ, এটা হচ্ছে quantifiers. Second example, there is little hope of finding the lost book. There is little hope of finding the lost book. হারানো বই খুঁজে পাওয়ার যে ব্যাপারটা, এটার মানে আশাটা, এটা খুবই ক্ষীণ। আচ্ছা, এই যে লিটল হোপ, হোপটাকে তো আপনি গণনা করতে পারবেন না। গণনা করতে পারবেন যে আশা এক দুই তিন, আশা বলতে আবার বুঝেন না কোনো মেয়ের নাম, মেয়ে আশা number one two three four something like that, এরকম কিছু না। ওকে, ব্যাপারটা হচ্ছে আশা, হ্যাঁ, এইটা হচ্ছে স্বপ্ন যেটা বলা হয়, এটা হচ্ছে little hope of finding books, the lost book. Countable and uncountable noun. Example, do you have any news? Do you have any news? Next one, there are enough apples for everyone. There are enough apples for everyone. এই যে apples এর পূর্বে enough, countable, uncountable দুই ক্ষেত্রে ব্যবহার করা হয়, হচ্ছে any, enough, এই সমস্ত ওয়ার্ডগুলো কোয়ান্টিফায়ার্স হিসেবে ব্যবহার হয়। কোথায় পাবেন দেখেন বাক্যে, এই যে এই সমস্ত বাক্যগুলো আপনি যখন fill in the blanks with cloze solution করতে যাবেন, বক্সের ভেতরে মনে করেন ইনাফ লেখা আছে। কি লেখা আছে? ইনাফ। তার মানে আপনি জানা থাকলো যে কোয়ান্টিফায়ার্স হিসেবে, অর্থাৎ as an adjective, just like quantifiers হিসেবে, ডিটারমিনার্স হিসেবে ইনাফ শব্দটা অর্থাৎ নাউনের পূর্বে বসবে। কোথায় বসবে? নাউনের পূর্বে বসে এটাকে মডিফাই করে মডিফাই করবে। ওকে, এই ছিল হচ্ছে কোয়ান্টিফায়ার্সের আলোচনা। ওকে, তো আমরা চেষ্টা করব স্টেপ বাই স্টেপ যে সমস্ত জিনিসগুলো আমাদের মানে গ্রামারের জন্য প্রয়োজন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার আমি চেষ্টা করেছি। আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খরূপে সহজ এবং সাবলীল পদ্ধতিতে তুলে ধরার জন্য তুলে ধরার জন্য যেন আপনি আপনার মতো করে কারো সহযোগিতা ছাড়া শুধুমাত্র আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা ফলো করে ইংলিশে আপনি একজন দক্ষ রাইটার হতে পারেন, দক্ষ রিডার হতে পারেন, দক্ষ রিডিং মানে রিডার হতে পারেন এবং দক্ষ রাইটার হতে পারেন। অফকোর্স যেটা আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করে থাকবে। আর বাংলাদেশে এই প্রথম আলোড়ন সৃষ্টিকারী আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। কিভাবে ফ্রি? আমাদের প্রত্যেকটা টপিকের পাশে কিউআর কোড দেওয়া আছে, আপনি যে কোনো সমস্যা ফেস করবেন সঙ্গে সঙ্গে কিউআর কোড স্ক্যান করলে আমি হাজির হয়ে যাব আপনার সামনে এবং আপনার কোয়েশ্চেন আমার আনসার, আপনার সমস্যা আমার পক্ষ থেকে সমাধান পেয়ে যাবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। ওকে, সো কথা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।